আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা বর্তমানে ম্যান পাওয়ার হওয়া নিয়ে অনেক বিড়ম্বনার শিকার হতে হচ্ছে অনেকেই। তো এই বিষয়টা নিয়ে আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে ভিসা ম্যান পাওয়ার কেন হচ্ছে না এবং ভিসা ম্যান পাওয়ার হচ্ছে, আমি সেটা কিন্তু প্রমাণ হিসাবেও আমি কিন্তু দেখাইছি। তো আজকের ভিডিওটাও একই ধরনের, তবে একটু ডিফারেন্ট, কারণ ফেব্রুয়ারি মাস, এটা বর্তমান আমরা জানি যে 2025 সালের ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসে এসে ভিসা ম্যান পাওয়ারের কিছু বাধ্যবাধকতার সিস্টেম চালু করছে। আর সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন এবং দেখবেন। তারপরে কারোর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে। অনেকে আছে যে 20-30 সেকেন্ড বা 1 মিনিটের কম ভিডিওগুলো দেখার পর কমেন্ট করে, প্রশ্ন করে, অথচ ওই প্রশ্নের উত্তর কিন্তু ভিডিওতেই আছে। তাই আমি আশা করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপরে যদি আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো ভিডিওতে খুঁজে না পান তাহলে প্রশ্ন করবেন। তো 2025 সালের যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে অনেকের কিন্তু ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। আর ম্যানপাওয়ার করতে গেলে ডিমান্ড লেটার লাগে। ডিমান্ড লেটারটা কি? ডিমান্ড লেটারটা হলো, ডিমান্ড লেটারের মধ্যে কিছু শর্ত থাকে, ওই শর্তগুলো পূরণ করতে হয়। সেটা একের অধিক ভিসা যদি হয় তাহলে সেক্ষেত্রে ডিমান্ড লেটার লাগে। তো এবার আসি যে কোন ভিসাগুলোর ডিমান্ড লেটার লাগবে। এখন আমরা জানি যে আরবি বৎসর 1446 চলে, তো এটা হলো 1446-এর 8 মাস। 1446-এর 6 মাসের 22 তারিখের আগে যে বিষয়গুলো বের হয়েছিল সেই বিষয়গুলোর জন্য ম্যান পাওয়ারের কোনো শর্ত নাই, সেই বিষয়গুলো কিন্তু ম্যান পাওয়ার হয়ে গেছে, হয়ে যাচ্ছে। কিন্তু এই আরবি বৎসরের এই 1446-এর এবং 6 মাসের 22 তারিখের পরে যে ভিসাগুলো বের হয়েছে সেই ভিসাগুলো আপনার ম্যান পাওয়ার করতে গেলে এবং সেখানে যদি একের অধিক কোনো ভিসা থাকে সেই ভিসার জন্য ডিমান্ড লেটার লাগে। কোম্পানির কাছ থেকে ডিমান্ড লেটার সংগ্রহ করতে হয় বা কোম্পানি ডিমান্ড লেটার দিতে হয়। তো যদি এখানে ডিমান্ড লেটার না দেওয়া হয় তাহলে ম্যান পাওয়ার কিন্তু বাংলাদেশ থেকে করে না বাংলাদেশ সরকার। এটা হলো ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়েছে। তো এই সুযোগটাকে কিন্তু অনেক অসাধু এজেন্সি কিন্তু ব্যবহার করিয়া অনেকেরই কিন্তু সিঙ্গেল ভিসা যাদের, তাদেরকেও কিন্তু ফ্রেশানির ভিতরে ফেলায়। কারণ এখানে বলা আছে যে যাদের একটা ভিসা আছে সেই ভিসাটা এই 6/22/1446-এর আগে হোক বা পরে হোক, সেই ক্ষেত্রে কোনো ডিমান্ড লেটার লাগবে না যাদের সিঙ্গেল একটা ভিসা। কিন্তু একটার বেশি যদি হয়, যেমন আপনার দুইটা ভিসা, তিনটা ভিসা, চারটা ভিসা বা পাঁচটা ভিসা, এই ভিসাগুলোর জন্য ডিমান্ড লেটার লাগবে। কোম্পানির কাছ থেকে ডিমান্ড লেটার অবশ্যই প্রয়োজন, অন্যথায় ওই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে না। এখানে অসাধু কিছু এজেন্সি আছে যে দেখা গেছে ছোট একটা লাইসেন্সের একটা ভিসা তাদের কাছে আছে কিংবা আপনি দিছেন, আপনি সেই ভিসাটা প্রসেসিং করাবেন, সেখানেও আপনাকে মানে এজেন্সির লাইসেন্সের কোনো সমস্যা থাকতে পারে, কিংবা সে চাচ্ছে যে আপনাকে অন্যান্য যাত্রীর সাথে একত্রিতভাবে ম্যানপাওয়ার করিয়ে তারপরে পাঠাবে, যেহেতু আপনি তাদের মাধ্যমে টিকিট কাটতে চাচ্ছেন, তো একটু ঘোরাতে চাইব। তো আপনি মনে রাখবেন যে আপনার যদি একটা ভিসা হয়ে থাকে, আপনার সেই ভিসাটা যদি আপনি নিজে সৌদি আরব থেকে সংগ্রহ করে থাকেন, তাহলে সেই ভিসা ম্যানপাওয়ার করার জন্য কোনো ধরনের ডিমান্ড লেটার লাগবে না। আমি এটা দায়িত্ব নিয়ে বলি, আমরা কিন্তু ভিসার কাজ করি, তবে আমরা নতুন লোক কিন্তু সৌদি আরবে নিয়ে আসি না। আমরা যারা সৌদি আরবে পূর্বে 2, 4, 5, 10 বছর ছিল, এক কথায় সৌদি আরবে আগে ছিল, তাদের মধ্যে থেকে যদি কোনো প্যাসেঞ্জার আমরা পাই তাহলে আমরা তাদেরকে নিয়ে আসি, কারণ তাদের সাথে কাজ কাম করতে সুবিধা হয়, তারা সৌদি আরবের সব কিছু বোঝে, ঠিক আছে, তাদেরকে কোনো কিছু বোঝানোর কোনো প্রয়োজন হয় না। নতুন লোকদের সাথে কাজ কাম করলে অনেক সমস্যা হয়, বদনামের শিকার হতে হয় এবং ঝামেলা হয়, কারণ তাদেরকে কাজ অন্য কাজে দেই, কাজে দিলে তারা কিন্তু কাজ করে না, কাজের ভয়েতে তারা ফলেয়া যায়, না হয় কাজে থেকে চলে আসে, ভাই আমার এই কাজ ভালো লাগে না, সেই কাজ ভালো লাগে না, এই ঝামেলার কারণে নতুন লোক আমরা আনি না। তো পুরাতন যদি কোনো লোক থাকে তাহলে আমরা ওই ভিসাগুলো তাদেরকে দিয়ে আনি, ঠিক আছে, তবে সেখানে শর্ত সাপেক্ষে, কোনো রকম যাতে ঝামেলা না হয় পরবর্তীতে, একদম সোজা সাপটা কথা বলে তারপরে আনি। তো এবার আসি ম্যানপাওয়ার সম্পর্কে। এই কারণে বললাম যে আমরা ভিসার কাজ করি, কারণে আমরা জানি যে আমরাও কিন্তু ভিসা অফিসে দেই, আমাদের ভিসাগুলো প্রসেসিং হয়। সিঙ্গেল ভিসা যদি হয় তাহলে সেই ভিসাটা খুব দ্রুতভাবে প্রসেসিং হয়ে যায়। আর যেহেতু যদি দুইটা তিনটা চারটা ভিসা হয় তাহলে সেক্ষেত্রে ডিমান্ড লেটার এখান থেকে দিতে হয় আমাদেরকে, ঠিক আছে। আপনি যদি এজেন্সির কাছ থেকে একটা ভিসা নিয়ে থাকেন তাহলে সেই এজেন্সি আপনাকে যে ভিসাটা দিয়েছে সেই ভিসাটা যেই কোম্পানির, ওই কোম্পানির যদি একের অধিক কোনো ভিসা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ডিমান্ড লেটার লাগবে। আর ডিমান্ড লেটার না পাওয়া পর্যন্ত তারা ভিসা ম্যানপাওয়ার করতে পারবে না। এটা হলো ফেব্রুয়ারি মাস থেকে চলমান, এবং এই ভিসাগুলো যদি 1446 6 মাসের 22 তারিখের পরে বের হয়ে থাকে, এর আগের ভিসাও কিন্তু ডিমান্ড লেটার লাগে, ঠিক আছে। আগে যেগুলো বের হয়েছে এই যে একের অধিক যদি থাকে তাহলে ডিমান্ড লেটার লাগবে, কিন্তু মনে রাখবেন একটা ভিসা হলে ডিমান্ড লেটার লাগে না।
তো আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে এজেন্সির সাথে কথা বলবেন, ঠিক আছে। আপনি যে ভিসাটা নেবেন সেই ভিসাটা সম্পর্কে আগে জিজ্ঞাসা করবেন যে আপনি যে আমার এই ভিসাটা দিবেন, এই ভিসার ম্যানপাওয়ার করতে ডিমান্ড লেটার লাগবে কি না, এই ভিসাটা কি সিঙ্গেল ভিসা নাকি এর সাথে আরও কোনো ভিসা আছে, আরও কোনো প্যাসেঞ্জার আছে, এগুলো আপনারা কথাবার্তা আগেই ভেঙে নেবেন। তারপরে আপনার মনের ভিতরে একটা চিন্তা ভাবনা বা একটা স্থিরতা থাকবে যে আমি যে ভিসাটা নিচ্ছি এটা কোম্পানির, এই কোম্পানির আরও অনেক লোক আছে এবং সেখানে ডিমান্ড লেটার যতদিন না পাবে ততদিন পর্যন্ত আমাদের ভিসার ম্যান পাওয়ার হবে না। এই জিনিসটা আপনার ভিতরে কিন্তু কাজ করবে। তখন দেখা গেছে আপনি এজেন্সিকেও কিন্তু মানে ফেরা দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ডিমান্ড লেটারটা সময় মতন পাওয়া যায় না, একদিন দুই দিনে পাওয়া যায় না। কোনো কোনো কোম্পানি আছে যেসব কোম্পানির লোক খুব ইমার্জেন্সি লাগবে, যে আমার লোকগুলা 15 দিনের ভিতরে এক মাসের ভিতরে লাগবে, তারা কিন্তু ডিমান্ড লেটার তৈরি করে রাখে আগেভাগেই। বেশ কিছু কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি আছে বা কিছু কিছু ফালতু কোম্পানি আছে যেগুলা আমেল দিয়া বা ওয়ার্কার দিয়া ব্যবসা করে, তারা অফিসে ভিসা দিয়া রাখে, ঠিক আছে। কবে আসবে না আসবে দেখার বিষয় না, একটা ভিসার মেয়াদ যেহেতু 1-2 বছর থাকে, এর মধ্যে যখন তখন আসবেই, ঠিক আছে। এরপরে যখন এজেন্সির লোক খুঁজে পায় তখন দেখা গেছে ডিমান্ড লেটার প্রয়োজন হয়। ডিমান্ড লেটারের জন্য কোম্পানির কাছে তলব করতে করতে এজেন্সির পিছনের বাকলা উঠে যায়, দেখা গেছে তারপরও কোম্পানি সেটাকে মানে প্রায়োরিটি দিচ্ছে না বা রেসপন্স করছে না, যার কারণে ডিমান্ড লেটারও পাচ্ছে না, ম্যান পাওয়ারও হয় না। এই বিষয়গুলো মাথায় রাখবেন, ঠিক আছে। যেসব কোম্পানির লোক ইমার্জেন্সি লাগবে তারা ডিমান্ড লেটার সাথে সাথে দিয়ে দিবে, তারা ডিমান্ড লেটার রেডি রাখবে। আর যেসব কোম্পানি আপনাকে আইনা সৌদি আরবে আইনা ব্যবসা করব, আপনারে বাইরে ছেড়ে দেবো, ইকামা দিব না, বিভিন্ন ধরনের ঝামেলা করব, ওই কোম্পানি ডিমান্ড লেটার সহজে দিব না, সহজে দিব না, কারণ এজেন্সির কথাই তারা তেমন একটা পাত্তা দেয় না, ভিসা দিছি লোক পাঠাইব, ঠিক আছে। তো আপনারা যদি দেখেন যে ডিমান্ড লেটারের কারণে আপনার ভিসা ম্যান পাওয়ার খুব দেরি হচ্ছে বা 1-2 মাস হয়ে গেছে ম্যান পাওয়ার হইতেছে না, তাহলে আমি বলবো যে ওই ভিসা দিয়ে আপনার আর আনার দরকার নাই। কারণ যেখানে ডিমান্ড লেটারের কারণে আপনার ভিসা ম্যান পাওয়ার খুব দ্রুতভাবে হচ্ছে না, সেই ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসলেও কিন্তু ওই ভোগান্তির ভিতরে পড়বেন। কোম্পানি যদি ভালো হয় তাহলে ওই কোম্পানি ডিমান্ড লেটার খুব দ্রুতভাবে দিবে, ভিসা প্রসেসিং করিয়ে ম্যান পাওয়ার করে আর লোক নিয়ে আসবো, কারণ তার লোকের প্রয়োজন। আর যদি লোকের প্রয়োজন না হয় তাহলে ডিমান্ড লেটার কবে নাগাদ দিব এটার কোনো গ্যারান্টি নাই। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।